শহীদ হাদি চত্বরের জমায়েত যে সংগ্রামী ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন, আধিপত্যবাদী শক্তি ধীরে ধীরে ঘরে লুকিয়ে গেছে অলরেডি। আমাদের শহীদ আবরার ফাহাদকে হত্যা করার সময় আধিপত্যবাদী শক্তি সংঘবদ্ধভাবে পরিকল্পনা করে তাকে হত্যা করেছিল, আমরা কিছুই বলতে পারি নাই তখন। কিন্তু আবরার ফাহাদের রক্ত আমাদেরকে কথা বলা শিখিয়েছিল, যেটি আবু সাইদ গুলির মুখোমুখি দাঁড়িয়ে কলিজা বিঁধিয়ে একদম তার জীবন দিয়ে দিয়েছিল এবং পরিণতিতে আমরা ফ্যাসিবাদকে ভারতে পাঠিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন আমরা লক্ষ্য করছি সে আধিপত্যবাদী শক্তি পিছন থেকে লুকিয়ে প্ল্যান করে গুলি করে পালিয়ে যায় ভয়ে ভয়ে। শহীদ উসমান হাদির শাহাদাতের মধ্য দিয়ে আমরা এটা প্রমাণ পেয়েছি, আধিপত্যবাদী শক্তি আর আমাদের সামনে দাঁড়াতে সাহস পায় না। তারা লুকিয়ে লুকিয়ে আমাদের পিছন থেকে গুলি করতে আসে। এখন যদি আমরা শহীদ হাদির রক্ত, শহীদ হাদির আমানত আমাদের হৃদয়ে ধারণ করে আর একটুখানি যাত্রা অব্যাহত রাখতে পারি, এই আধিপত্যবাদী দিল্লির কবর আমরা রচনা করবো ইনশাআল্লাহ। আমরা শহীদ আবরার ফাহাদ পেরিয়ে আবু সাইদ হয়ে আমরা ফ্যাসিবাদকে দিল্লি পাঠিয়েছিলাম। এখন শহীদ হাদির রক্ত পেরিয়ে আমরা আবারও শহীদ হতে চাই, যেখানে এই যে দিল্লির শক্তি, আধিপত্যবাদী শক্তির কবর রচয়িত হবে ইনশাআল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আজকে এই শাহবাগে শহীদ হাদি চত্বরে সকল ছাত্র সংগঠন, সকল রাজনৈতিক সংগঠনকে আমরা আহ্বান জানিয়েছিলাম। অলরেডি অনেক সংগঠন আমাদেরকে সংহতি জানিয়েছে। আজকে এখানে ডাকসু সহ সকল ছাত্র সংসদ এবং সকল রাজনৈতিক সংগঠন সহ আমরা একসাথে ঘোষণা দিতে চাই, দিল্লির তাবেদারি এই দেশে চলবে না ইনশাআল্লাহ। গোসাই মোদির তাবেদারি এই দেশে চলবে না ইনশাআল্লাহ। ইন্ডিয়া ব্যাক কোন মিডিয়া বাংলাদেশে চলতে পারবে না ইনশাআল্লাহ। ইন্ডিয়া ব্যাক কোন রাজনৈতিক শক্তি যারা ভারতের দিকে তাকিয়ে ক্ষমতায় আসতে চায়, কোন দল এদেশে ক্ষমতায় আসতে পারবে না ইনশাআল্লাহ। এদেশে সে দল ক্ষমতায় আসবে, এদেশে সে পত্রিকা চলবে, এদেশে সে সংবাদ মাধ্যম চলবে, এদেশে সে রাজনৈতিক দল চলবে যারা দিল্লির তাবেদারির বিরুদ্ধে প্রকাশ্য কথা বলতে পারবে। আমাদের শহীদেরা দিল্লির বিরোধিতা করতে গিয়ে জীবন দিয়েছে। আমাদের আবরার ফাহাদেরা ভারতের সমালোচনা করতে গিয়ে জীবন দিয়েছে। আমাদের আবু সাইদরা দিল্লির তাবেদারি শক্তির বিরুদ্ধে বুক চিতিয়ে জীবন দিয়েছে। আমাদের শহীদ হাদিরা দিল্লির আধিপত্যবাদী বিরোধী, দিল্লির আধিপত্যবাদী শক্তির গুলিতে শাহাদাত হয়েছে। আর আমাদের রক্ত শহীদ হাদির শাহাদাতের কসম, শহীদ হাদির কফিন ছুঁয়ে আমরা শপথ করবো, এই দেশে দিল্লির আধিপত্যবাদকে আমরা সহ্য করবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এক থাকলে দিল্লির আধিপত্যবাদের কবর হবে ইনশাআল্লাহ। এদেশ সারা পৃথিবীকে পথ দেখাবে কিভাবে আধিপত্যবাদকে কবর দিতে হয়, আমাদের তরুণরা পথ দেখাবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং রাজনৈতিক সকল সংগঠনকে, যারা আমাদেরকে বুঝাতে চান, যারা আমাদেরকে প্রমাণ দিতে চান, আগামী দিনে দিল্লির বিরুদ্ধে কথা বলবেন, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবেন, তারা আজকের এই মঞ্চে এসে সংহতি জানাবেন। নয়তো আমরা ধরে নিব, ধরে নিব আপনারা কোনো কোনো ভাবে দিল্লির তাবেদারি করতে প্রস্তুতি নিচ্ছেন। আমরা সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।